আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনো বিডি জব সার্কুলার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ইসলামী ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ড পদে, অর্থাৎ এটি সিকিউরিটি গার্ড। কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামি ব্যাংক বাংলাদেশ পিএলসি এর মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মঠ, একনিষ্ঠ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি এসএসসি পাশ করেছি, আমি ইন্টার পাশ করেছি, আমি ইয়া পাশ করেছি, আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি মানে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স 1 সেপ্টেম্বর 2025 তারিখ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অন্যান্য শর্তাবলী, বেতন স্কেল প্রতিষ্ঠানের বিধি মোতাবেক এখানে ভালো পরিমাণে বেতন দেওয়া হবে, সে 18 থেকে 20 হাজারের মধ্যে দেওয়া হবে। বেসরকারিতে বেতন একটু বেশি দেওয়া হয়। মার্কশিট, সার্টিফিকেটের ফটো, এখানে বলছে মার্কশিট, অ্যাফিয়ার সার্টিফিকেট বা টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আপনাদের চাকরির প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএনডিএ প্রদান করা হবে না, সব নিজের খরচে বহন করতে হবে। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে এক ধরনের স্বাক্ষর ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বলে বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর অবশ্যই একটি বৈধ ইমেল ও মোবাইল নম্বর থাকতে হবে যা মেসেজ পাঠাবে ইসলামি ব্যাংক। প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। শুধু যে নিজ জেলায় হবে এটা না, আপনাদেরকে অনেক জেলায় পাঠাতে পারে, এজন্য এটার মন মানসিকতা থাকতে হবে। এখন আবেদন করবেন কিভাবে? আবেদন করার জন্য আবেদন সিস্টেমটা দেখাবো। এই যে এখানে বলছে যে মেসেঞ্জার কাম গার্ড টেম্পোরারি, এই আবেদন শেষ হবে 11 সেপ্টেম্বর। ডিটেলস এটা হচ্ছে সিস্টেম। এখন এখান থেকে যাব, তারপরে আপনাদের আবেদন পদ্ধতি বা সিস্টেমটা আপনাদের দেখাবো। এই যে এখানে সবকিছু করার পরে অ্যাপ্লাইতে দিবেন, পরে অ্যাপ্লাই, এখানে ফুল নেম অফ ক্যান্ডিডেটের নাম দিতে হবে ইংলিশে, father's name, mother's name, name of space, date of birth দিবেন, রিলিজন ইসলাম থাকলে ইসলাম দিবেন, ব্লাড গ্রুপ আপনার দিয়ে যেটা সেটা, ও পজিটিভ হলে ও পজিটিভ, হোম ডিস্ট্রিক্ট যেটা থাকবে ওটা দিবেন, হোম ডিস্ট্রিক্ট পঞ্চগড় হলে পঞ্চগড় দিবেন, থানা
10-12টা ম্যাচ খেলেছে।
ঠিক আছে, যা। থানা আপনাদের যে যেটার থানা বোদা থাকলে বোদা দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশ দিবেন ভিউয়ার্স, এরপরে ন্যাশনালিটি দিবেন, তারপরে ব্যাচেলার ইন ইঞ্জিনিয়ারিং এগুলো দেওয়ার দরকার নাই। এরপরে আপনারা এখানে জেন্ডার দিবেন, তারপরে ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড থাকলে ম্যারিড, আনম্যারিড থাকলে আনম্যারিড দিবেন, আনম্যারিড, ন্যাশনাল আইডি দিবেন, ইমেল দিবেন, মোবাইল নাম্বার দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, এক্সপেরিয়েন্স, তারপরে পজিশন, ডেট অফ বার্থ দিবেন, আদার স্কিল আপনার কি কি যোগ্যতা রয়েছে, ফটো দিবেন, সিগনেচার দিবেন, এন্টার পাসওয়ার্ড দিবেন, রিটাইপ এন্টার পাসওয়ার্ড দিবেন এখানে। পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিবেন, দেওয়া হলে কনফার্মে দিবেন।
ইসলামী ব্যাংক ভালো পরিমাণে বেতন দেয়, সো আপনারা করবেন, তাতে পদ উল্লেখ করা নেই। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন আসলে এসএসসিটা অন্তত দিবেন। দেওয়ার পরে বোর্ড দিনাজপুর হলে দিনাজপুর, পাসিং ইয়ার যত যত দিবেন, তারপর এক্সাম রোল দিবেন, হ্যাঁ, তারপর ডিভিশন দিবেন, সিজিপিএ দিবেন, তারপর সাবজেক্ট এটা দিলে প্রথমটা দিলে হয়ে যাবে। এক্সাম রোল দিবেন, যেমন ডিভিশন ফার্স্ট ডিভিশন ফাইভের মধ্যে যে যত পাইছেন, সাবজেক্ট সায়েন্স, সায়েন্স থাকলে সায়েন্স দিবেন, এটা এসএসসি দিবেন। দেওয়ার পরে এখানে এই যে বাকিগুলো দেওয়ার পরে সাবমিট অ্যাপ্লাই দিলে হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।